আগামী রবিবার মার্গশীর্ষ অমাবস্যার দিন পারলে এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই এই কাজটি অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি অর্থাৎ মার্গশীর্ষ অমাবস্যার দিন যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে মা কালীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসটিকে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। আবার শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং বলেছেন যে মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। তাই অগ্রহায়ণ মাসে প্রত্যেক দিন ঈশ্বরের আরাধনা অবশ্যই করা উচিত। যদি আপনি চান ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারের ওপর সারা বছর বর্ষিত হোক, তাহলে অগ্রহায়ণ মাসটি বিধিপূর্বকই পালন করবেন। কিছু কিছু উপায় আছে, সেগুলি যদি এই অগ্রহায়ণ মাসে আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে গৃহ বাস্তু দোষ মুক্ত হবে এবং যে গৃহে কোনো বাস্তু দোষ থাকে না, সেই গৃহে কিন্তু মা লক্ষ্মীর অপার কৃপা বর্ষিত হতে থাকে। এমনিতেই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর বিশেষ কৃপা গৃহস্থ বাড়িতে লাভ করা যায়। তাই আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন তো করবেনই, তার সাথে সাথে কিছু উপায়ের মাধ্যমে আপনার গৃহের বাস্তু দোষও দূর করবেন। এর ফলে মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করবেন এবং আমরা প্রত্যেকেই জানি যে গৃহে মা লক্ষ্মী অধিষ্ঠান করে সেই গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকে এবং অর্থ সৌভাগ্যে সেই ঘর ভরে থাকে। তাই অশুভ শক্তির বিনাশের জন্য অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি অর্থাৎ আগামী রবিবার মার্গশীর্ষ অমাবস্যার দিন এই বিশেষ উপায়টি অবশ্যই করবেন। এবং এই উপায়টি করতে একটি সাধারণ জিনিসের প্রয়োজন, সেটি হচ্ছে সাদা নুন, যেটা আমার আপনার প্রত্যেকের বাড়িতে খুব সহজেই পাওয়া যায় এবং সাধারণ লবণের একটি সামান্য উপায়ের মাধ্যমে আপনি আপনার ঘরকে বাস্তু দোষ মুক্ত করতে পারেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। মার্গশীর্ষ অমাবস্যার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর মার্গশীর্ষ অমাবস্যা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি।
যদিও পঞ্জিকাতে আগামী রবিবার অর্থাৎ 1 ডিসেম্বরে অমাবস্যা দেখাচ্ছে, কিন্তু অমাবস্যাটি পড়ছে কিন্তু শনিবার দিন সকাল 9টা বেজে 54 মিনিট থেকে, অর্থাৎ আগামী 30শে নভেম্বর 2024 বাংলার 14ই অগ্রহায়ণ 1431 আগামী শনিবার অমাবস্যা তিথি পড়ছে 9টা বেজে 54 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে রবিবার অর্থাৎ 15ই অগ্রহায়ণ 1431 ইংরাজির 1 ডিসেম্বর 2024 রবিবার দিন সকাল 11টা বেজে 17 মিনিট পর্যন্ত। সেই হিসাবে কিন্তু শনিবারের রাত্রি যেটি হচ্ছে সেদিনই কিন্তু অমাবস্যার নিশি পালন হবে। তবে অমাবস্যার যে ব্রত উপবাস সেটা আপনারা রোববার দিনও করতে পারেন। এই উপায়টি করবার জন্য আপনারা শনিবার সন্ধেবেলা অথবা রোববার দিন সন্ধেবেলা যে কোনো একদিন এটি করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই, কারণ দুদিনই অমাবস্যা থাকছে। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধাও দূর হয়। বাস্তুশাস্ত্রের নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে আপনার পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ হবে, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বন্ধুরা, অমাবস্যার তিথিতে আপনারা একটি কাঁচের বাটি নেবেন বা কাঁচের ঢাকনাওয়ালা কোনো পাত্রও নিতে পারেন, যে কোনো একটি জিনিস নেবেন, তবে যেন সেটি স্বচ্ছ হয় অর্থাৎ কাঁচের হয় এবং প্লাস্টিকের কোনো জিনিসে কোনো উপায় করবেন না। কাঁচের পাত্রে 4-5টি লবঙ্গ নিয়ে নেবেন, সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত হয় এবং বোঁটা সমেত হয়। ফুল সমেত 4-5টি লবঙ্গের সঙ্গে অল্প নুন মিশিয়ে বাড়ির কোনায় রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারোর কোনো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হবে। পরিবারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায় এবং গৃহে অশান্তি, কলহ, বিবাদ ইত্যাদি দূর হয়। নুনের মধ্যে শক্তি আছে, নেগেটিভ শক্তি বা নেগেটিভ এনার্জি শুষে নেওয়ার। এবং যদি কারোর কোনো কুনজর লেগে থাকে যার জন্য আপনার পরিবারে বাস্তু দোষ সৃষ্টি হচ্ছে, অশান্তি সৃষ্টি হচ্ছে, তাহলে সেটিও কিন্তু নুন এবং লবঙ্গের এই প্রয়োগে দূর হবে। তবে বলে রাখি বন্ধুরা, এই যে পাত্রটি আপনি রাখছেন এটি সপ্তাহান্তে অর্থাৎ 7 দিন পর পরিবর্তন করে নিতে হবে। তারপর আপনি পাত্রটি ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিয়ে পুনরায় এতে নুন রাখবেন এবং লবঙ্গ রাখবেন। বন্ধুরা, অনেকেই মনে প্রশ্ন আসে যে এটি কি সাদা নুন দিয়ে করা যাবে না সন্ধ্যক লবণ? বলে রাখি বন্ধুরা, এটি সাদা নুন দিয়েও করা যাবে এবং যদি আপনারা চান সন্ধ্যক লবণ দিয়ে করবেন তাহলেও করতে পারেন।
সন্ধ্যক লবণ আরও বেশি শুদ্ধ হয় এবং যে কোনো টোটকা উপায় করবার জন্য আরও বেশি ফলপ্রদায়ী হয়। কিন্তু তার মানে এই নয় যে সাদা লবণ দিয়ে কার্যটি করা যাবে না। সাদা লবণ দিয়েও আপনারা কার্যটি করতে পারবেন, কিন্তু অনেকে যেটি করেন সেটি ঘরের একটি কোণে রেখে দেন এবং পরে সেটি ভুলে যান, তাহলে কিন্তু হবে না বন্ধুরা। এটি কার্যকরী তখনই হবে যখন এটি আপনি সপ্তাহ শেষে পরিবর্তন করবেন। অমাবস্যা তিথিতে কিন্তু স্নানের বিশেষ গুরুত্ব আছে, তাই এই দিন স্নান কিন্তু প্রাতঃকালে করবেন। সর্বোত্তম হয় গঙ্গা স্নান করলে, কিন্তু গঙ্গা স্নান সবার পক্ষে করা সম্ভব নয়। তাই বন্ধুরা আমি বলবো যে আপনারা বাড়িতেই স্নান করুন এবং স্নানের জলে এক চামচ সন্ধ্যক লবণ এবং সামান্য পরিমাণ তিল মিশিয়ে তারপরই স্নান করুন। স্নান করবার পরে পরিষ্কার কাঁচা বস্ত্র পরিধান করবেন এবং তারপরে বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গার জলে ছিটা দিয়ে দেবেন, এমনকি বাড়িঘর ধরে সর্বত্র গঙ্গার জলে ছিটা নেবেন। এই অমাবস্যা তিথি থেকে টানা 21 দিন যদি আপনারা প্রতিদিন স্নানের জলে এক চামচ সন্ধ্যক লবণ এবং সামান্য পরিমাণ তেল মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে আপনার ওপর কেউ কোনো রকম খারাপ নজর লাগাতে পারবে না। খারাপ নজর কখন লাগে? যখন আমরা বাইরে যাই, বাইরের কেউ আমাদের দেখে এবং আমাদের কুনজর দেয়। যদি আপনি প্রাতঃকালে স্নান সেরে নেন তাহলে সেখানেই কিন্তু কুনজরটি কেটে গেল এবং আপনার জীবনে উন্নতি অগ্রগতি আসার পথে কেউ কোনো রকম বাধা দিতে পারবে না। ঘরের নেতিবাচক শক্তি দূর করার আরও একটি উপায় রয়েছে। এক বালতি জলে সন্ধ্যক লবণ মিশিয়ে ঘর মুছুন। শেষে সেই জল বাড়ির বাইরে উঠোনে ফেলে দেবেন। সপ্তাহে কমপক্ষে দুদিন এই কাজটি করুন। এর ফলে পরিবার থেকে, আপনার বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে। সবশেষে অমাবস্যার সন্ধেবেলায় করুন লবণের এই বিশেষ উপায়টি। হাতের মুঠোয় এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং যে ব্যক্তির ওপর আপনার মনে হচ্ছে যে নজর লেগেছে, তার উন্নতিতে বাধা আসছে কারোর কুনজরের প্রভাবে বা কেউ তার ওপর কোনো তুকতাক বা টোটকা করেছে, সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে তার মাথার ওপর দিয়ে অ্যান্টি ক্লক ওয়াইজ সেই এক মুঠো লবণ ঘুরিয়ে নেবেন। আপনারা কমপক্ষে 3বার এবং সবথেকে বেশি পক্ষে 7বার ঘোরাবেন। ঘোরানোর পর সেই এক মুঠো লবণ আর অন্য কোথাও রাখবেন না, আপনি সেই এক মুঠো লবণ নিয়ে বেরিয়ে যাবেন এবং বাড়ির উঠোনে সেই লবণটি ফেলে দিয়ে আসবেন। আপনারা চাইলে বাড়ির প্রত্যেকটি সদস্যের নজর এভাবে ওঠাতে পারেন। অমাবস্যার সন্ধেবেলাটি এই উপায়টি করবার জন্য সর্বোত্তম। এরপরে আপনারা পরপর 5টি মঙ্গলবার এবং শনিবারে এই উপায়টি করবেন, তাহলে আরও ভালো ফল পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming এই নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।